সেই আশাতে আমরা বসে থাকবো না। যার ফলে ইংরেজদের আমলে, ইংরেজ সরকার খ্রিস্টান সরকার ছিল, ইংরেজদের পরে যখন ভারত স্বাধীন হলো, আমাদের যে দেশের সরকার আসলো সেটাও অইসলামী সরকার। যার ফলে আমাদের বুজুর্গরা একটা জিনিস ভাবলেন যে আমাদের মাদ্রাসা, মসজিদ, খানকা, ঈদগাহ, কবরিস্তান এর ব্যবস্থাপনা, এর খরচ, এর ব্যয় কিভাবে বহন করব, তার জন্য আল্লাহ রব্বুল ইজ্জতের যেটা হুকুম এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটা হাদিসের মধ্যে আছে, ওয়াকফ কিছু সম্পদ দিয়ে গেলেন তারা, যাতে আমাদের অর্থ থেকে, আমাদেরই সম্পদ থেকে, আমাদের জমি থেকে, আমাদেরই পুকুর থেকে, বাগান থেকে এর সমস্ত ব্যয় বহন হয়। যার জন্য তারা একটা সম্পদ দিয়ে গেলেন এবং এই সম্পদটা রক্ষণাবেক্ষণ করার জন্য সংবিধানের কিছু ধারাও আছে যে মুসলমানরা নিজের ধর্ম এবং ধর্মের আচার আচরণ, ধর্মস্থানগুলোকে ইয়ে করার জন্য তাদেরকে স্বাধীনতা দেওয়া হলো। মুসলমানরা নিজের মতো করে ধর্মস্থান ইয়ে করবেন, যার ফলে আমাদের ওয়াকফের সম্পদ যেটা, সেটা আমাদেরই সম্পদ, অন্য কারোর শত্রুতার অথবা লোভের দৃষ্টিতে দেখার কোনো কারণ নেই। একজন পার্লামেন্টে একজন এমপি বলছিলেন, তিনি বললেন যে এখন সরকার বিভিন্ন সম্পদকে নষ্ট করে দিয়েছে। ভারতবর্ষের জাতীয় যে সমস্ত সম্পদগুলা, ওই রেলের বলুন, ওই অমকের বলুন, ওই এয়ারপোর্ট বলুন, বিভিন্ন সম্পদ সরকার বিক্রি করে খেয়ে নিয়েছে। এখন খেতে খেতে যেমন একটা ভালো জমিদার লোক, তার যদি জমি সম্পত্তি সব বিক্রি করে খেয়ে নিয়ে ফেলে, দেখবেন বাড়িতে যেগুলা রাখা আছে পুরাতন কোনো জিনিস, সেই জিনিসগুলোকে বিক্রি করে খেতে শুরু করে। বর্তমান সরকারের অবস্থা হলো তাই, সব কিছু বিক্রি করে খেয়ে নিয়েছে দেশের। এখন ওয়াকফের সম্পত্তি কিছু আছে, সেই সম্পত্তির দিকে এদের দৃষ্টি। আমরা কখনোই কুদৃষ্টি আমাদের সম্পদকে লাগতে দেবো না, আমরা বদনজর লাগতে দেবো না ইনশাআল্লাহ। এবং তার জন্য আমরা আন্দোলন করছি, সব জায়গাতে আন্দোলন হচ্ছে, দিল্লি থেকে নিয়ে আরম্ভ করে প্রত্যেকটা শহরে, গ্রামে, সব জায়গাতে আন্দোলন হচ্ছে এবং ইনশাআল্লাহ আমরা এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। আশ্চর্য ব্যাপার, আমার এই জীবনে আমার চুলদাড়ি মানে সাদা হয়ে গেল, আমি জীবনে কখনো একজন প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে এইভাবে ধৃষ্টতার সঙ্গে মিথ্যা বলতে শুনি নাই কখনো। আগেকার প্রধানমন্ত্রীগণ নিজেদেরকে সম্মানীয় মনে করতেন, বর্তমান প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এত নির্লজ্জ এবং যেভাবে লজ্জা শরমের মাথা খেয়ে যেভাবে পার্লামেন্টে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে, দেশের নাগরিকদেরকে বিভ্রান্ত করছে এবং দেশের সম্পদকে নষ্ট করে দিচ্ছে এবং যারা দেশের সম্পদ নিয়ে চুরি করে পালিয়ে যাচ্ছে তাদেরকে যেভাবে সাহায্য করছে, খুব নির্লজ্জজনক এই সমস্ত পদক্ষেপ। আপনারা, আমি কি বলছি আপনারা সকলেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত বড় নির্লজ্জ এবং কত বড় এর সঙ্গে বলছে যে ওয়াকাফ যারা ইয়ে আছে তারা যদি কোনো জিনিসে বলে দেয় এটা ওয়াকফের, ওয়াকফের হয়ে যাবে। দেশে আইন নেই? আমার